আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি বানাবো গোলাপ জামুন। বাড়িতে পারফেক্ট গোলাপ জামুন কীভাবে বানাতে হয় সেটাই আজকে আমি দেখাবো, একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করা হয়ে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো এখানে দেখুন আমি ছানা নিয়েছি, আর এই ছানাটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি, আমার বাড়ির ছানা। এই দেখুন একদম নরম সফট ছানা। আর এখানে নিয়েছি চিনি গুঁড়ো 1 চামচ, আর নিয়েছি সুজি 1 চামচ, আর ময়দা 1 চামচ। তো প্রথমে আমি এই ছানাটাকে ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে, সুন্দর করে মাখতে হবে এটাকে, ছানাটাকে সুন্দর করে মেখে নিচ্ছি দেখুন। আর এই হাতের তালু দিয়ে এভাবে করে মাখতে হবে। আমি যেভাবে করে এটাকে মাখছি ছানাটাকে দেখুন, ঠিক এইভাবে করে ছানাটা মেখে নিতে হবে, যেন ছানার মধ্যে কোনো রকম দানা দানা ভাব না থাকে। এই যে দেখুন সুন্দর করে আমি ছানাটাকে মেখে নিচ্ছি। তো এই যে দেখুন ছানাটা মাখা হয়ে গেছে, নরম করে সুন্দর করে মেখে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি, যে গুঁড়ো চিনিটা রেখেছিলাম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ময়দা সুজি। দিয়ে সব কিছু উপকরণ একসঙ্গে ভালো করে আবারও মেখে নিতে হবে। আবারও হাত দিয়ে ভালো করে সুন্দর করে মেখে নিচ্ছি দেখুন। তো দেখুন ছানাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে ছানাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টের জন্য 10 মিনিট, কারণ এর মধ্যে আমি সুজি দিয়েছি সেই কারণে ঢাকা দিয়ে রাখতে হবে এটাকে। তো দেখুন 10 মিনিট হয়ে গেছে, সুজিগুলো নরম হয়ে গেছে। এরপরে ছানা থেকে অল্প অল্প গুটি নিয়ে আমি গোল আকারে মিষ্টি বানিয়ে নিচ্ছি। অল্প অল্প করে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, যাতে ভালোভাবে মিষ্টিগুলো বানানো হয় সেই কারণে তেলটা দিয়ে একবার ভালো করে মেখে নিচ্ছি। আপনারা যদি চান এর মধ্যে ঘি দিতে পারেন, ঘি দিলেও হবে। আমি সাদা তেলটাই দিয়ে দিলাম। তো এরপর আমি দেখুন মিষ্টিগুলোকে বানিয়ে নিচ্ছি। এই যে বেশি বড় করবো না, আবার ছোটো করবো না, বেশ মিডিয়াম সাইজে, যেমন মিষ্টির দোকানে হয় ঠিক তেমনই ছোটো ছোটো করে প্রথমে লেচিগুলো আমি কেটে নিচ্ছি। তো এখানে দেখুন মিষ্টিগুলো লেচি কাটা হয়ে গেছে। এবারে এই মিষ্টিগুলোকে আমি গোল করে নিচ্ছি দেখুন। এই যে দেখুন আমার আরফি সোনা আমার হেল্প করছে, ও মিষ্টিগুলো গোল করে দিচ্ছে দেখুন। আর এই মিষ্টিগুলো এমনভাবে গোল করতে হবে যেন এর মধ্যে কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টি ভাজার সময় একদম ফেটে যাবে আর ভেতরে খুবই তেল ঢুকে যাবে। তো আমি সুন্দর করে দেখুন গোল করে করে নিচ্ছি।
এই যে দেখুন আমাদের আরফি বানাচ্ছে মিষ্টিগুলো। এই যে দেখুন, যে কোনো রেসিপি বানাবো ওর খুবই আগ্রহ সব কিছু বানাবার জন্যে। এই যে দেখুন, আমি যেটাই বানাবো সেটাই ও বলবে আমাকে দাও, আমি বানাচ্ছি। দেখুন কত সুন্দর গোল করছে আমাদের আরফি সোনা। তো মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। এরপর দেখুন এখানে আমি তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মিষ্টিগুলো একে একে। তেলটা দেখুন একদমই অল্প গরম, দেখেই বুঝতে পারছেন যে একদম হালকা গরম হয়েছে তেলটা, সেই অবস্থায় মিষ্টিগুলোকে ছাড়তে হবে। তো আমি একে একে সবগুলো মিষ্টি ছেড়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে লাল করে ভেজে নিতে হবে। আর যখনই দেখবেন মিষ্টিগুলো এক সাইডটা রং ধরে এসছে, যে দেখুন কালার ধরে এসছে, তখনই কিন্তু এভাবে সবসময় কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু মিষ্টিগুলো পুড়ে যাবে এক সাইডটা, আর এক সাইডটা কালার ভালো হবে না। তো এখানে আমি দেখুন সুগার সিরাপটা বানিয়ে নিচ্ছি, মিষ্টির রসটা। তার জন্য এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, আর এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ মতো পানি। দিয়ে এটাকে গ্যাসে বসিয়ে দেবো জাল করার জন্যে। দিয়ে দিলাম দুটো এলাচ, যাতে ফ্লেভারটা ভালো আসে সেই কারণে। দিয়ে চিনিটাকে প্রথমে ভালো করে গলিয়ে নিতে হবে। তো এই সাইডে দেখুন মিষ্টিগুলো দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসেছে মিষ্টিগুলো। তো প্রথমে আমি একবার মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি 5 মিনিটের জন্য। তো দেখুন সবগুলো মিষ্টিকে আমি তুলে নিচ্ছি 5 মিনিট। তারপর 5 মিনিট পর কিন্তু আমি এগুলোকে আর একবার ভেজে নেব। তো দেখুন তুলে নেওয়ার পর 5-10 মিনিট পর আমি এই মিষ্টিগুলোকে আবারও ভেজে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু মিষ্টির দোকানে ওরা মিষ্টি ভাজে দুবার করে। তো আমি আবারও সুন্দর করে মিষ্টিগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। তো পুরোপুরি কালার এসে গেলে আমি মিষ্টিগুলোকে তুলে নেব। তো দেখুন কত সুন্দর কালার এসে গেছে। এবার মিষ্টিগুলোকে আমি তুলে নিচ্ছি, দিয়ে তেলটা ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। এরপর দেখুন এই গরম গরম মিষ্টি আমি সুগার সিরাপের মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো ঠান্ডা করা যাবে না। আর এই সুগার সিরাপটা মানে মিষ্টির রসটা হালকা গরম আছে, বেশি ঠান্ডা হয়নি পুরোপুরি, হালকা হালকা গরম আছে। তো এই অবস্থায় আমি দিয়ে দিলাম মিষ্টিগুলোকে পুরো। দিয়ে 5 মিনিট পর আমি গ্যাসটাকে আবার অন করে দিয়েছি। মিষ্টিগুলোকে ফুটিয়ে নিতে হবে, একবার জাল করে নিতে হবে যাতে মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে যায়। তো দেখুন গ্যাসটাকে আমি অন করে দিয়েছি। এই যে দেখুন মিষ্টিগুলো ফুটছে, মিষ্টিগুলো ফুটে কিন্তু ডবল হয়ে যাবে, ভেতরে ভালোভাবে মিষ্টির শিরা ঢুকে যাবে। সেই জন্য এটা অবশ্যই এই কাজটা করতে হবে। তো মিষ্টিগুলোকে আমি প্রথমে ফুটিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখুন, প্রায় আমি 10 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এই যে দেখুন, সুগার সিরাপটা ঘন হয়ে গেছে মিষ্টির রসটা। দেখুন কালারগুলো কত সুন্দর এসে গেছে মিষ্টির। তো আমি গ্যাসটা অফ করে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি যতক্ষণ না ঠান্ডা হয় মিষ্টিগুলো। তো এখানে দেখুন মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। আমি 4 থেকে 5 ঘন্টা পর আমি মিষ্টিগুলো তুলেছি। একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কত সুন্দর মিষ্টিগুলো হয়েছে, একদম পারফেক্ট। এই যে দেখুন কত সুন্দর, সব কটা মিষ্টি দেখুন একই কালার, কত সুন্দর হয়েছে। আমি একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে যে ভেতরেরটা কেমন হয়েছে। দেখুন দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, একদম মিষ্টির দোকানের মতন। এই যে দেখুন আমার মেয়ে খেয়ে দেখছে কেমন হয়েছে। আমার মেয়ে বলছে খুবই টেস্ট হয়েছে, একদম দোকানের মতো হয়েছে। তো আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পারলে আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। তো আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।